আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কয়েকদিন অসুস্থ কারণে সেজন্য ভিডিওটা দিতে পারিনি, ব্লগ ভিডিও। আর এখন তো প্রতিটা বাড়িতে সবার জ্বর এসেছে কম বেশি। এ জ্বর আসলে তো মাছ মাংস একদম দেখতেই মন চায় না, খাওয়া তো দূরেই থাকলো। আজকে আমি এখানে কচু শাক দিয়ে একটা রেসিপি করব। আপনারা চাইলে এরকম করে বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকতে একদম ভুলবেন না। এখানে আমি কচুটা কেটে ধুয়ে নিয়েছি আর ছোট ছোট করে আলু কেটেছি। আর এরকম করে রান্না করলে খেতে আসলে বেশ ভালো লাগে। আর এখানে আমি কিছুটা পরিমাপ মতো হলুদ, লবণ দিয়েছি। আর এখানে কয়েকটা আমি রসুন দিয়েছি আর আদাও দিয়েছি, এখানে পেঁয়াজও দিয়েছি। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালে তো গলা চুলকানার একটা ভয় থাকে, সেজন্য আমি কিছুটা তিতুলও দিয়েছি। তিতুল দিলে হয়তো আর গলা চুলকাবে না, সেজন্য তিতুল দিয়েছি। পরিমাপ মতো কয়েকটা শুটকিও দিয়েছি। আর এখানে আমার পরিমাপ মতো আমি সব কিছু দিয়েছি, হলুদ, মরিচ, লবণ যা যা লাগে। আপনারা চাইলে আপনাদের মতো স্বাদ মতো দিতে পারেন। আর এখানে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে সরিষার তেলও দিয়েছি, সেটা আমি দেখাতে ভুলে গেছি। আর কচুর তো দেখতে দেখতে অনেকটা পানি বের হয়ে এসেছে। আর এরকম করে একদিন আপনারা চাইলে অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর এখানে দেখতে দেখতে কচুর যেগুলো এক্সট্রা পানি বের হয়েছিল সেগুলো একদম সব কিছু চুষে নিয়েছে। আর মাটির চুলাতে রান্না করলে একটু তো ধুমা হবে, এটাই স্বাভাবিক। এখন তো বর্ষাকাল, একটু পানি আসে, একটু বাতাস হয়, সেজন্য সব সময় ধুমা হয় রান্না করার সময়। আর এই যে সরিষার তেল, এগুলো হলো আমাদের বাড়ির খাঁটি সরিষার তেল, দেখছেন কত সুন্দর লাল। আর কেনা তেল তো একদম ভেজাল থাকে অনেক কিছু। আর আমরা সবসময় বাড়ির সরিষার তেল দিয়ে সব কিছু রান্না করার চেষ্টা করি। গ্রামের প্রতিটা মানুষই মাটির চুলাতে রান্না করে। মাটির চুলায় রান্না আসলেই খেতে ভালো লাগে। আর দেখতে দেখতে আমার ভাজা একদম হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা আলু দিয়েছিলাম, সেগুলো আলু তো আর দেখাই যাচ্ছে না, তাই না? সরিষার তেল দিয়ে আমি অল্প অল্প করে অনেক কয়বার তেল দিয়েছি, সেগুলো হয়তো আর ভিডিওতে দেখায়নি। ভিডিওতে দেখালে অনেকটাই বড় হয়ে যাবে, অত বড় ভিডিও দেখতে ভালো লাগবে না। সেজন্য আমার এখানে একদম ভাজা হয়ে গেছে। আর এই ভাজিটা এত মজা হয়েছিল কি বলবো। আমি এখান থেকে অল্প টুক করে তুলছি আর খাচ্ছি, খুবই ভালো লাগতেছিল। আর এই দিয়ে পুঁটি মাছ দিয়েছিলাম, সেগুলোও খাচ্ছি তুলে। কিছুক্ষণ পর আমার শাশুড়ি এগুলো ভাজিটা পিষে নিচ্ছিল পাটাতে। আর পাটাতে বাটলে কোনো ভর্তায় খেতে আসলে সব কোনো ভর্তায় ভালো লাগে খেতে। আর ব্লেন্ডারে ভর্তা পিষলে ভালো লাগে না, অনেকটাই নরম নরম হয়ে যায়, অতটা স্বাদ লাগে না খেতে। আর এই গরম গরম ভাত দিয়ে এই গরম ভর্তাটা খেতে আসলে এত মজা হয়েছিল কি বলবো। কয়েকদিন গায়ের জ্বর হিসাবে কোনো কিছুই খেতে পারেনি, ভাত তো দেখতেই মনে বিরক্ত লাগতেছিল। আজকে এই ভর্তা দেখেই যেন ভাত খেতে মন চাচ্ছে। আর আমার ছেলের এখানে মুরগির মাংস আর আলু দিয়েছি। আর আমার ছেলে তো এগুলো খেবে না, শুধু মাংস দিয়ে ভাত খেতে চায়। আর আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই like, comment, share দেওয়া পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।